যারা 100 দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন। সবাই তো আসতে পারেনি, আমি বারণ করেছি সবাইকে আসতে, পরীক্ষার সময় এলাকা ডিস্টার্ব হয় বলে। আপনারা আমার কাছে কি আশা করেন? লড়াই, লড়াই তো চলছে, আন্দোলন তো চলছে। কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে 21শে ফেব্রুয়ারি। আর আবাসন 11 লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি, আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথার থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে যে ধর্ণা দিচ্ছে, সেই ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করলেন যে 21 লক্ষ যে 100 দিনের কাজের টাকা পান যে শ্রমিকরা 100 দিনের কাজ করেছেন, তাদের বকেয়া টাকা কেন্দ্রের কাছে ছিল, সেই টাকা কেন্দ্র দিচ্ছে না, সেই টাকা দাবিতে দুদিন ধরে ধর্ণা দিচ্ছেন। আজকে ধর্ণার দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনে তিনি ঘোষণা করে দিলেন যে 21 লক্ষ মানুষের টাকা আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবং আমরা সেটা দেখলাম যে হই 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 করে একটা রব উঠল, হাততালি এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর সত্যিই এটি একটি খুশির খবর। যারা এতদিন কাজ করেছেন, যারা 100 দিনের কাজের প্রকল্পে কাজ করেছেন, প্রকৃত যারা উপভোক্তা, তারা কেন টাকা পাবেন না, এটা আমাদেরও প্রশ্ন ছিল। যে চুরি যদি করে থাকে, নিশ্চয়ই চুরি তো হয়েছে, তার জন্য রাজ্য সরকার বেশ কিছু ডিস্ট্রিক্টের জন্য জেলায় অভিযোগ এসেছে এবং তার জন্য যে জরিমানা, সেই জরিমানাও দিয়েছে।
চুরি হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যারা প্রকৃত কাজ করলো, যারা প্রকৃত উপভোক্তা, তারা কেন টাকা পাবে না? তাদের টাকা কেন আটকে রাখা হবে? প্রয়োজনে সেটা যারা প্রকৃত কাজ করেছে তাদের সেই কাজের অবস্থা যাচাই করে টাকা দেওয়াটা কি উচিত ছিল না কেন্দ্রের? আমরা এই প্রশ্ন বহুবার তুলেছিলাম। সেদিক থেকে যে আজকে অন্তত রাজ্য সরকারের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিয়েছেন একটা খুবই পজিটিভ দিক, এবং কারণ এই মানুষগুলো বঞ্চিত ছিলেন, তাদের টাকাটা যেই দিক সেটা তো কেন্দ্রের তরফ থেকে টাকা এলে রাজ্য দিত, এখন রাজ্য সেটা মিটিয়ে দিচ্ছে। আগামী দিনে হয়তো রাজ্য সেই টাকা পেয়েও যাবে। কিন্তু প্রশ্ন এটা নয়, প্রশ্ন হলো যে এতদিন কেন তাহলে রাজ্য সেই টাকাটা দিল না? এটা শুধু প্রশ্ন আমাদের নয়, এটা কিন্তু বিরোধীদেরও প্রশ্ন, যে যেখানে বলছেন যে রাজ্যে আর্থিক সংকট চলছে, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে তাহলে সেই টাকাটা কেন আটকে রাখলেন? ঠিক ভোটের মুখে এসে তিনি এই ঘোষণাটা করলেন কেন? অর্থাৎ তাহলে কি এই মানুষগুলোকে পণ্য ভাবছেন? এটা বিরোধীদের অভিযোগ, আমরা বলছি না। তাহলে কি এই ভোট কেনার জন্য এটা হচ্ছে? এই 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 প্রশ্নই বিরোধীরা করছেন, সিপিএম করছে, কংগ্রেস করছে, বিজেপি। তো সত্যি আমরাও আজকে তাই এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটি কি একটা মাস্টার স্ট্রোক, এবং এটাই কি লোকসভা ভোটের মুখে এটা কি তিনি মাস্টার স্ট্রোকটা দিয়ে এই যে 21 লক্ষ শ্রমিকের টাকা তিনি দিয়ে দিলেন যে আমি টাকা দিয়েছি, এই যে প্রসঙ্গটা দিয়ে তিনি কি ভোট কিনতে চাইলেন? আজকে আমাদের এটাই আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাজাদা, যেটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রেড রোডে যে ধর্ণা, সেই ধর্ণা মঞ্চে আজকে ছিলেন এবং দ্বিতীয় দিন সে ধর্ণা মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন যে এই যে 21 লক্ষ বকেয়া পেত আর কি, 21 লক্ষ শ্রমিক যারা 100 দিনের কাজ করেছে তাদের বকেয়া টাকা কেন্দ্র দেয়নি, সেই টাকা রাজ্য সরকার 21শে ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেবে। কিন্তু এই যে ঘোষণাটা, এটা আজ কেন হলো? প্রথম কথা হলো, এই টাকা যদি রাজ্য দিয়েই দেয় তাহলে এতদিন কেন দেয়নি? এটা বিরোধীদের অভিযোগ যে এতদিন তাহলে কেন দিল না, এতদিন বলছে টাকা নেয়নি, তাহলে এই টাকা আসছে কোত্থেকে? এটা যেমন একদিকে, আরেকদিকে হচ্ছে ঠিক ভোটের মুখে কেন এই ঘোষণা, কেন এতদিন দেওয়া হলো না? তাহলে কি এই রাজনীতি করার জন্যই তিনি এটা করছিলেন? কারণ টাকা তো কেন্দ্র আজ দেয়নি, কাল দেবে এবং সেই টাকা পেয়েই যাবে, তাহলে রাজ্য এই টাকা তো আগেই মিটিয়ে দিতে পারতো। হ্যাঁ, তাহলে কেন মানে এই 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 রাজনীতি কেন? মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যেটা আজকের উনি ঘোষণা করলেন এটা নানান ভাবে নানান দ্বন্দ্বে ভরা, মানে মানে কন্ট্রাডিকশনসে ভরা।
এখন হচ্ছে ধরুন কেন্দ্র টাকা দেয়নি, কারা এই 21 লক্ষ লোক? অনেকে জব কার্ড ডিলিট করে করা হয়েছে, ভুয়ো মনে হয়েছে বা কিছু, তাদের যদি তারা তো আর টাকা পাবে না কেন? এই টাকাটা বলে যদি দিয়ে দেন, মানে এদেরকে কেবলই উনি ভোটের জন্য চিন্তা করছেন। যাদের ডিলিট হয়ে গেছে, যাদের ভুয়ো কার্ড মনে মনে করা হচ্ছে, এখন তাদেরকে উনি এই টাকাটা দিচ্ছেন কিনা বোঝা যাচ্ছে, এটা তো একটা দিক। আবার ধরা যায় সমস্ত ব্যাপার, সেই ব্যাপারে উনি দিচ্ছেন, যুক্তিভাবে করলেন যে রাজ্যে তার টাকা আছে আর এবং সেই টাকা এতদিন পরে দিচ্ছেন কেননা ভোটটা এগিয়ে আসছে, 21শে ফেব্রুয়ারি থেকে আর দু মাসের মধ্যেই ভোট হয়ে যাবে। এটা এপ্রিল তো একটা ইলেকশন কমিশন ডেট ঠিক রেখে এগোচ্ছে বলে ওরা জানিয়েছে। তাহলে 21শে ফেব্রুয়ারি থেকে আর 2 মাস বাকি থাকবে যে ইলেকশন হতে। এখন সদ্য টাকা পেলে গরিব মানুষ যদি সদ্য কিছু টাকা পায়, আমি ধরে নিচ্ছি যে মানুষগুলো যারা টাকা পাচ্ছে তারা এক্সিস্ট করছে, টাকা পায় না, গরিব সত্যিকারের সদস্য হবার যোগ্য তারা, তাদের কাছে টাকাটা মানে তো তাদের একটা নিশ্চয়ই আর্থিক লাভ, তারা মনে করবে যে ভগবান প্রদত্ত টাকা যারা দিয়েছে, পাড়ায় পাড়ায় যে দল বলে বেড়াচ্ছে আমরাই পাইয়ে দিচ্ছি, তাকে তারা ভোট দেবে, এটা আশা করে। এটা একটা আপনি যে বললেন মাস্টার স্ট্রোক, রাজনীতিক দিকে দেখলে একটা সত্যি চাল 21 লক্ষের 21 লক্ষ মিশ্রণ দেখলে আর কত গুণ হবে, এক এক তাদের কত ডিপেন্ডেন্ট, সেটা মোটামুটি বলা যায় 21 লক্ষ যদি পায় 42 লক্ষ মতন মানুষ তারা ভোটার হতে পারে এবং তারা সরকারকে ভোট দেবে, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। এখন যেটা বলা দরকার যে রাজ্য সরকার তার কর্মচারীদের দিয়ে দিতে ন্যায্য দাবি ভোটে তারা দাবি করছে, সেটা তারা দিচ্ছে না। অথচ দেখুন যারা ভোটের খুব গুরুত্বপূর্ণ তাদের নানান টাকা দিয়ে দেওয়া হচ্ছে, গরিবদের টাকা দেওয়া হচ্ছে, এটা আপনি কোনো খারাপ কাজ নয়, ভালো হচ্ছে, কিন্তু এইভাবে যদি টাকা ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো একটা দিন আর্থিক যে ব্যবস্থা তারপরে টানাটানি। শ্রীলঙ্কা হতে তো বেশি দিন দেরি থাকবে না যদি এইভাবে টাকা খরচা করা হতো।
চলে গেল 1100, অর্থাৎ 2010 সালের যে মার্চ মাস পর্যন্ত যে সরকার যেটা ছিল, তখন 1,72,000 কি 75 কোটি টাকা মতন দেনা ছিল সরকার। আমি এই আপনি আমায় ডেকেছেন বলে আমি একটু তথ্য ঘাঁটছিলাম, দেখলাম রিজার্ভ ব্যাংক বলছে 6,58,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের দেনা হয়েছে, 6,58,000 কোটি টাকা। মানে বামেরা চলে যাওয়ার পরে এই 10-15 বছরে 5 লক্ষ কোটি টাকা এক্সট্রা দেনা হয়েছে। কি ধরনের দেখুন, এই যে টাকাটা দিচ্ছে, টাকাটা তো এই 6,58,000 কোটি টাকা যদি আমি ধরি 10% সুদও যদি দিতে হয়, যদি এই সমস্ত লং টার্ম বন্ডের সুদের হার একটু মার্কেট লোনে নিতে গেলে একটু বেশি দিতে হয়, তার মানে প্রায় 7 কোটি টাকা মানে বছরে সরকারকে মানে সুদ দিতে হয়। আর আয় কত হয়? রাজ্য সরকারের নিজস্ব আয় 70-80 লক্ষ টাকা, বছরে 60,000, মানে 60,000, 70,000 কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে 70,000 কোটি টাকা আসে, আবার তারা ধার দেনা করে, বুঝতে পারছেন? সুতরাং এই পুরো টাকাটাই তো বেরিয়ে যাবে তো সুদ। সুতরাং বুঝতেই পারছেন যে অবস্থা খুব খারাপের দিকে এক্ষুনি না গেলেও ভবিষ্যতের দিকে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা সত্য, এটা কেন ভোট কিনতে তারা সবকিছুই করতে দেউলিয়া করে দিতে পারে। এটা নিয়ে বারে বারেই আমরা ক্যাগ, কন্ট্রোলার অডিটর জেনারেল তারা লিখছে, বলছে যে এটা সঠিক হচ্ছে না, এক ধরনের মানে নিয়ন্ত্রণ আসা দরকার। যাই হোক, সে নিয়ন্ত্রণ তো এখনো আসেনি। কিন্তু যেটা প্রশ্নটা আমাদের, যে সরকার গরিবদের টাকা দিয়েছে, এটা আপাত দৃষ্টিতে কারুর কাছেই খারাপ নয়, কিন্তু যে সময়টা বেছে নেওয়া হলো, এতদিন ধরে বলে আসছি টাকা নেই বলে দিতে পারছি না। তো নিয়মটা হচ্ছে কি, যে যদি কোনো অভিযোগ থাকে, কেন রাজ্য সরকার তাদের কাজে লাগে, কি কাজে লাগিয়েছে সে কেন্দ্রের যদি স্বীকৃত প্রজেক্টে তারা কাজে লাগিয়ে থাকে, কেন্দ্র নিঃসন্দেহে টাকা দেবে। কিন্তু সেই প্রজেক্টে যদি বাইরে যদি কোথাও সেটা রাজ্য সরকার দেয়নি। এখন তারা বুঝতে পারছে হয়তো যে কেন্দ্র আইন অনুযায়ী চলতে চাইছে এবং আইন অনুযায়ী গুলোকে আমি নষ্ট করবো, তাও এই মানুষের ভোটগুলো আমাকে পেতেই হবে, তাতে ঋণের বোঝা বাড়ুক না বাড়ুক কিচ্ছু আসে না, ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ কি আবার দরকার নেই। সুতরাং এখন এই সে পথেই পশ্চিমবঙ্গ সরকার মানে বা সরকার যেখানে যে দল আছে তারা সেভাবেই যেতে চাইছে, দিয়ে দাও, এইটা তারা করতে চাইছে। এটা তো বুঝেছেন, নিঃসন্দেহে বলা যেতে পারে যারা টাকা পাচ্ছে তাদের বড় অংশ, কেন সবাই বোধহয় ভোটটা সরকারকে দিবে, এটা হয়তো বলা যেতেই পারে।
মানে তাহলে রাজেদা,
কিন্তু মানে এর পরিণাম
হ্যাঁ, আমি বলছি যে তাহলে এটা কি মানে আপনি যেটা বলছেন যে হ্যাঁ ভোটের বাজারে হয়তো সব গরিব মানুষ টাকা পেয়ে ভোটটা তাদের দিকেই যেতে পারে, তাহলে কি এতদিন এটাই কি তিনি অপেক্ষা করছিলেন বা তৃণমূল এটাই চাইছিল যে, যেটা আমরা দেখেছিলাম এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দেখেছিলাম দিল্লিতে, তারপরে সেটা রাজভবনে নিয়ে আসা হলো, তারপরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা হলো। কিন্তু এই যে যারা উপভোক্তা তারা টাকা পায়নি, তাদের টাকা নিশ্চয়ই দেওয়া উচিত, কিন্তু প্রশ্ন হলো কেন্দ্রেরও তো একটা কোথাও একটা দায়িত্ব ছিল, যে মানুষগুলো কাজ করেছেন, প্রকৃত কাজ করেছেন, সেই মানুষগুলোর টাকা দেওয়া, তার জন্য ব্যবস্থা করা, তার জন্য তদন্ত করে কিছু করা। রাজ্য সরকার কিছু করেনি, রাজ্য সরকার যদি রাজনীতিই করে, কিন্তু কেন্দ্রেরও তো কোথাও একটা দায়িত্ব ছিল, কি বলেন এটা নিয়ে?
না দেখুন, 100 বার দেখুন, নিয়ম হচ্ছে mgnrega 27 খুব সম্ভবত আমার এই মুহূর্তে মনে পড়ছে না, 1-27 নম্বর ধারায় বলা আছে যে কেন্দ্রের অধিকার আছে যদি কোনো কমপ্লেন আসে সে যাচাই করার পর্যন্ত টাকা। এটা আমি আপনার সঙ্গে একমত যে কেন্দ্রটা যে দেখা যাচ্ছে যে অতটা দ্রুততার সঙ্গে করেনি, এ সমস্ত এনকোয়ারি যারা করেছে এনকোয়ারি রিপোর্ট গুলো আমি বারবার খুঁজেও পাইনি যে কি কি পাওয়া যাচ্ছে। একটা ভাষা ভাষা তথ্য দেওয়া আছে, কোথায় কি ঘটেছে সেগুলো কিন্তু সেভাবে এনকোয়ারি তারা পায়নি যে রাজ্য সরকারের কোথায় ত্রুটি ঘটছে সেগুলো আমাদের কাছে জানা দরকার, সাধারণ মানুষের তো সেগুলো তো জানা দরকার, সেগুলো কিন্তু নেই। আপনি যেটা বলছেন কেন্দ্রীয় যে ফিজিক্যাল অ্যাসেট তৈরি হবে যেগুলো ভবিষ্যতে কাজে লাগে, কিন্তু সেই যে মুখ্য উদ্দেশ্য সেখান থেকে আমরা অনেকটাই সরে এসেছি। সরকারের যারা আস্থাভাজন তাদেরকে কিছু টাকা দিয়ে দেওয়াই হচ্ছে এখন mgnrega মুখ্য লক্ষ্য মানুষের। কিন্তু আমরা শ্রীলঙ্কা দেখেও শিক্ষা কেউ নিলাম না, এটাই অত্যন্ত দুর্ভাগ্যের।
একদম। আমরা জানি না যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বলা হচ্ছে, সত্যি সে মাস্টার স্ট্রোকের ফলে তিনি কতটা লোকসভা ভোটে সেই ফসল ঘরে তুলতে পারবেন? কারণ রাজনৈতিক পরিস্থিতি যে জায়গায় এখন রয়েছে সেই জায়গা থেকে এই মাস্টার স্ট্রোক এবং এর পরে আছে আবাস যোজনার টাকা, তিনি এও ঘোষণা করেছেন সময় মতো আবাস যোজনাটা আমি ঘোষণা করব। তো সেই সময়টা কবে আসে আমরা সেদিকে অপেক্ষা করব। এবং এই ধর্ণা দুদিন বলা হয়েছিল, এখন এই ধর্ণা কন্টিনিউ চলবে। তৃণমূলের বিভিন্ন সংগঠন এই ধর্ণায় প্রত্যেক দিন অংশগ্রহণ করবে এবং সেটা প্রথম দিনে ধর্ণার দিন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কোন কোন দিন কার কার দায়িত্বে থাকবে এই ধর্ণা, কারা চালাবেন। তো আপাতত তো এই যে মানুষগুলো 21 লক্ষ উপভোক্তা যারা, তারা তো একটা সুরাহা অন্তত তাদের হলো, রাজ্যের তরফে তাদের টাকা দেওয়া হচ্ছে। হয়তো কেন্দ্র যেদিন টাকা দেবে তাহলে সেদিন তো রাজ্য তার সেই টাকা পেয়েই যাবে। তো এখন দেখার যে সত্যি আবাস যোজনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন, আবাস যোজনার টাকা সেটাও কি রাজ্য সরকার দেবে? আমরা সকলে সেদিকেই তাকিয়ে আছি। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ রাজেদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।